গতকাল নিউ ইয়র্ক বিমানবন্দরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারা, এই তিনজনের সাথে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার সহযোগীরা যে অমানবিক অমানসিক মব সৃষ্টি করেছে, যে ইতরামি করেছে, যে দস্যুপনা করেছে, যে গুন্ডামি করেছে, এটির নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নাই। এটা শুধু মানুষের মতো দেখতে অবিকল অমানুষগুলোর পক্ষেই সম্ভব, যারা বিগত সতেরো বছর ধরে বাংলাদেশের প্রতিটি মানুষকে এইভাবে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, অত্যাচার, জুলুম, খুন, ধর্ষণ, নিপীড়ন, রাহাজানি, লুটপাট, বিরোধী দল এবং মতকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তাদেরকে কোণঠাসা করা, তাদেরকে একের পর এক গুম করা, তাদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা এবং সর্বোপরি আমার সোনার বাংলাদেশটাকে ভারতের হাতে বিকিয়ে দেবার, বিক্রি করে দেবার, তুলে দেবার যে নষ্ট মানসিকতা তারা দেখিয়েছে, তারা পালিয়ে যাবার পরেও এদেশের জনগণ যখন তাদেরকে আর সহ্য করতে না পেরে পাছার উপরে লাথি মেরে যখন দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তারা বাইরে গিয়েও তাদের সেই গুন্ডামি এবং তাদের সেই সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। তারই একটি নজির দেখলাম আমরা নিউ ইয়র্ক বিমানবন্দরে। তো সেখানে মজার ব্যাপার হচ্ছে কিছু বিষয় এখানে উঠে এসেছে, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু বলবো, বলার চেষ্টা করব। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী ছিলেন এরা, জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সেখানে নিউ ইয়র্ক জামাত ইসলামের বিশাল একটা বাহিনী এসে, একটা বহর এসে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে যায়, রিসিভ করে তারা নিরাপদে সেখান থেকে সরিয়ে নেয় এবং বলা চলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছেও ঘেঁষার সাহস তারা পায় নাই।
সম্মানিত ভাই বোনেরা দেখতে পারছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির নিউ ইয়র্কে জাতিসংঘ আসা উপলক্ষে জেএফকে এয়ারপোর্টে বিশাল welcome এবং সম্বর্ধনা জানাচ্ছি হাজার হাজার জনতা।
একজন একটু আগানোর চেষ্টা করেছিল, সাবেক ছাত্র শিবিরের এক কর্মী, তার এক হুঙ্কার, এই বেয়াদব চুপ বলার সাথে সাথে আওয়ামী লীগের যে পুচকে সন্ত্রাসীগুলো ছিল ওইগুলো পশ্চাৎ বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে চলে গেছে।
আপনারা দেখতে পারবেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের দেখাচ্ছি হাজার লোক সহ বিশাল র্যালি করা হচ্ছে।
এরপরে তারা গিয়ে আক্রমণ চালিয়েছে ফখরুল ইসলাম আলমগীর এবং আহ আক্তার হোসেনের উপরে এবং তাসনিম জারার উপরে, কারণ তাদের সাথে কোনো প্রোটোকল ছিল না। এমনকি যুক্তরাষ্ট্র বিএনপির কোনো নেতাকর্মী পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রোটোকল দিতে এগিয়ে আসে নাই, আর এনসিপির তো কেউ ছিলই না। এই সময় আমরা দেখেছি ছাত্র শিবিরের সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মারুফ রহমান, তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বুক আগলে দিয়ে তাকে এগিয়ে নিয়ে আসছে এবং বলছে, স্যার আমরা ছাত্র শিবিরের নেতাকর্মীরা আপনার সাথে আছি, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না স্যার, আমরা ওদেরকে দেখছি।
ফখরুল ইসলাম আলমগীরকে ছাত্র শিবিরের সাবেক ছাত্র শিবির এবং বর্তমান জামাতের নেতাকর্মীরা তাকে সেখান থেকে নিরাপদে বের করে আনে। মজার ব্যাপার হচ্ছে এখানে পরবর্তীতে মারুফ রহমান এবং আক্তার হোসেনকে যখন ডিম ছুঁড়ে মারছিল, যে লোকটা পিছনে, আমি দেখাচ্ছি ভিডিও একটু দেখুন, যে লোকটা পিছনে আক্তার হোসেনকে ব্যারিকেড দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিল সামনে, সে বলেছে যে আমরা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে বের হয়ে এসেছি, কিন্তু হঠাৎ বের হয়ে আসার অনেক দূর এসে দেখি পিছনে তারা নাই।
মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই করছে কি রে, ওই পচা ডিম মারছে রে, ওই পচা ডিম মারছে, ওই পচা ডিম মারছে, ওই চুতলিং পাঙ্গে রে, ওই চুতলিং পাঙ্গে রে পচা ডিম মারছে, ওই পচা ডিম মারছে, আয়।
অর্থাৎ হঠাৎ করে রেড সিগন্যাল জ্বলে ওঠার কারণে তারা রাস্তার ওই পারে থেকে যায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আক্তার হোসেনরা। তো তখন জামাত শিবিরের এই পাঁচ ছয় জন নেতাকর্মী তারা চিন্তা করলো যে এখানে তো তাহলে বিপদ হতে পারে, ওখানে তো ওই সন্ত্রাসীগুলো ওদিকে যাওয়া দেখেছি। তখন তারা পাঁচ ছয় জন জামাত শিবিরের নেতাকর্মী দ্রুত সেদিকে চলে যায়, যেই দেখে যে ওই অবস্থা, তো তখন তারা বুক দিয়ে তাদেরকে আগলে তারা সেখান থেকে বের করে আনে। এমনকি জামাতের একজন কর্মীকে আহ আওয়ামী সন্ত্রাসী, এক আওয়ামী সন্ত্রাসী সে অত্যন্ত জোরে একটা লাথি মারে, সেই লাথির আঘাতে সে পড়ে যায়, তারপরে উঠে আক্তার হোসেনকে সে রক্ষা করে। আমরা দেখেছি তাসনিম জারাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে। তো আওয়ামী লীগের চরিত্র, ওদের তো বাংলাদেশের মানুষের দরকার নেই, ওদের ইন্ডিয়ার সহযোগিতায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে থাকা দরকার ছিল, একটা ভিনদেশি শক্তি ওরা। আওয়ামী লীগ যেহেতু বিজেপির বাংলাদেশ শাখা, ওদের বাংলাদেশের জনগণের কোনো দরকার নেই, জনগণের ভোটের ওদের কোনো দরকার নাই, তো ওরা ভোটের তোয়াক্কা করে নাই কোনোদিনও। যার কারণে জনগণ কে কি মনে করলো এইটা তাদের চিন্তা করার কোনো সময়ই হয় না। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই যে অবস্থা, তাহলে চিন্তা করুন তো, এই ছাত্র শিবিরের এই চার পাঁচজন নেতাকর্মী যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ওইভাবে ট্যাকেল দিয়ে বের না করে আনতো, তাহলে কি অবস্থা হতো আজকে? যে জামাত শিবিরকে ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতাকর্মীরা উঠতে বসতে খাইতে শুতে প্রতিটা মুহূর্তে তাদেরকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, সেই বয়ানকে আবার এখানে বিএনপির হাত ধরে আবার উতলিয়ে উঠেছে। বিএনপি এটিকে আবার পুনর্জাগরিত করেছে বাংলাদেশে আওয়ামী লীগের ওই বয়ানকে। সেই বিএনপির নেতাকে বাঁচানোর জন্য জামাত শিবির কিভাবে জান প্রাণ সামনে আওয়ামী সন্ত্রাসীদের সামনে বিলিয়ে দিয়েছে। অথচ আশ্চর্যজনক হলেও সত্য যে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে জামাত শিবিরকে একটা ধন্যবাদ পর্যন্ত কেউ দেয়নি, আমরা দেখি নাই, এখনো পর্যন্ত দেখি নাই। রাজনীতি কোন পর্যায়ে চলে গেছে চিন্তা করুন, এরা কার রাজনীতি করছে আল্লাহ মালুম আর তারা মালুম, এছাড়া বাংলাদেশের মানুষ কেউ জানে না এদের রাজনীতি সম্পর্কে। তো যে কারণে ধারণা করা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা ফখরুল ইসলাম আলমগীরকে বিমানবন্দরে তাকে রিসিভ করতে যায় নাই বা প্রোটেকশন দিতে যায় নাই, তার একটা কারণ হিসেবে পাওয়া যাচ্ছে গত চার তারিখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ভারতের এই সময় নামক একটা পত্রিকায়, অনলাইনে একটা পত্রিকা, এখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো অত্যন্ত অত্যন্ত গর্হিত, নিন্দনীয় এবং দেশবিরোধী। ফখরুল ইসলাম আলমগীর আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে না, ফখরুল ইসলাম আলমগীর তিনি একজন আহ রুচিশীল রাজনীতিবিদ, তিনি একথা বলেন নাই। ভাই, আপনি এই কথা প্রচার করলে তো হবে না। আপনি মুখে বললে হবে যে আপনি ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন নাই, অথচ আমি আমার এই ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর কমেন্ট বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। যদি ওই লিঙ্ক যদি মিথ্যা লিখে থাকে, এই এই সময় ভারতের এই সময় পত্রিকা যদি মিথ্যা লিখে থাকে, তাহলে আপনাদেরকে পরিষ্কার করতে হবে কোন কোন জায়গায় তারা মিথ্যা লিখেছে এবং কেন তারা মিথ্যা লিখলো সেই ব্যাপারে তাদের কাছে কৈফিয়ত চেতে হবে। যদি আপনাদের সৎ সাহস থাকে, যদি এই বুকের পাটা থাকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন নাই, তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, ভারতকে, ভারতের ওই সাংবাদিককে তিনি তোষণের ভঙ্গিতে বলছেন আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আর আমরা জামাতকে কখনোই প্রশ্রয় দিব না। এক প্রশ্নের জবাবে তিনি বলছেন আমরা জামাতকে আর মাথায় তুলব না। তারপরে ওই পত্রিকার পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছে, এনসিপি কি আপনাদের কাছে আসন চেয়েছিল? না, এনসিপি আমাদের কাছে আসন চায় নাই, তবে জামাত ইসলাম আমাদের কাছে আসন চেয়েছিল। আমরা তাদেরকে আহ ইতিবাচক কোনো রেসপন্স করি নাই, তারা যা চেয়েছিল আমরা তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি, যার কারণে তারা আর আসে নাই। তো তখন প্রশ্ন করছে কয়টা, পঞ্চাশটা চেয়েছিল? বলছে না, তারা তিরিশটা চেয়েছিল। এই যে মিথ্যাচার, ফখরুল ইসলাম আলমগীর ভাই, যাদের সম্পর্কে আপনি এই ধরনের নোংরা কথা বলেছেন, তারা আজ নিউ ইয়র্কে আপনার নেতাকর্মীরা আসে নাই, তারা আপনাকে বুক দিয়ে বাঁচিয়েছে। আপনি এইটা খোলাসা করবেন, কেন বলেছেন বা বলেছেন কিনা এটা খোলাসা করবেন আপনি ফখরুল ভাই, এটা আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো। এরপরে আপনি বলেছেন যে আমরা আর ভারতকে ভারতের সাথে আমরা আর শত্রুতায় যেতে চাই না, ভারত যেন এটা মনে না করে যে আমরা তাদের বিপক্ষে, অর্থাৎ ভারত যা বলবে আমরা তাই। আর সবচেয়ে মারাত্মক যে কথাটি বলেছেন, ওই ভারতীয় সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং তার সহযোগী যে শরিক চোদ্দ দল ছিল এবং জাতীয় পার্টি, এদেরকে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা বিএনপি সবসময় চায়। কারণ শেখ হাসিনা যা করেছে করেছে, আমরা তো আর শেখ হাসিনার মতো অত খারাপ না। ওরে আমার ভালো রে, ওরে আমার ভালো, এই অধিকার আপনাকে কে দিয়েছে?
এদেশের হাজার হাজার ছাত্র তরুণের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ পেয়েছি, সেখানে আপনি সুশীলগিরি দেখাইতে এসেছেন। আমি বারবার একটা কথা বলি, বাম মানেই ভারত, বাম মানেই বাম রাজনীতির সাথে যে জড়িত, যার রক্তের ভিতরে বাম পন্থা মিশে আছে, আপনারা চোখ বুজে কোনো দিকে না তাকিয়ে আপনারা এটা মনে প্রাণে বিশ্বাস করে নেবেন যে এটা ভারত, আর ভারত মানেই তো হাসিনাকে কোনো বা না কোনোভাবে তাকে প্রমোট করতেই হবে, কোনো না কোনো এক জায়গায় যে সে হাসিনার কাছে ধরা। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবস্থা হয়েছে সেটা। তো ফখরুল ইসলামের এই কথার পরিপ্রেক্ষিতে রিজভী আহমেদ একটা কথা তিনি বলেছেন, এটা হয়তো এটা সত্য নাও হতে পারে, অন্য একটা প্রেক্ষিতে হয়তো রিজভী অন্য কাউকেও মিন করতে পারে, কিন্তু আমরা ধরে নিতে পারি রিজভী যে বলেছেন যে একটা চক্র আওয়ামী লীগকে এবং তার দোসরদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার, রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করার চক্রান্ত করছে এবং তাদেরকে নির্বাচনে আনার পায়তারা করছে। আমরা এখান থেকে ধারণা করতে পারি যে রিজভী আহমেদ ফখরুল ইসলাম আলমগীরকে মিন করেছেন, কারণ তিনি যখন জেনেছেন তখন তিনি ফখরুল ইসলাম আলমগীরকেই মিন করেছেন। এবং রিজভী আহমেদ এই মেসেজটাই যুক্তরাষ্ট্র বিএনপিকে হয়তো তিনি সার্ভ করেছেন যে ফখরুল কিন্তু এই এইভাবে আওয়ামীকে পুনর্বাসন করার চেষ্টা করছে, বাংলাদেশকে আবার ভারতের হাতে তুলে দেবার চেষ্টা করছে, ও যা খুশি তাই করুক, তার একটা শিক্ষা হওয়া দরকার, তোমরা কেউ বিমানবন্দরে তাকে রিসিভ করতে যেও না। হয়তো এটি বলতে অস্বাভাবিক কিছুই নয়, যার কারণে বিএনপি নেতাকর্মীরা বিমানবন্দরে আসে নাই। আর আসে নাই যখন তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা গিয়ে ফখরুল ইসলাম আলমগীরকে পেদানি দেবার জন্যই এসেছিল। তবে তার কপাল ভালো, ছাত্র শিবিরের সাবেক কর্মী এবং জামাতের নেতাকর্মীরা গিয়ে তাকে আহ জান প্রাণ দিয়ে আগলে রেখে তাকে হোটেলে পৌঁছিয়ে দিয়েছে। যদি বিন্দুমাত্র শিষ্টাচার বোধ আপনাদের ভিতরে থেকে থাকে তাহলে জামাতকে সরি বলুন এবং জামাতকে সাথে নিয়ে বাংলাদেশপন্থী রাজনীতি করুন। ভারতের আশা বাদ দিয়ে এই বাংলাদেশে ভারতকে সাথে নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায়, আওয়ামী লীগকে কেউ যদি পুনর্বাসিত করতে চায়, তাহলে খোদার কসম তারা বাংলাদেশে টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। সুতরাং কোন পথে আপনারা রাজনীতি করবেন সেটি ভাবার সময় এখনই এসেছে। জনগণকে সেটি পরিষ্কার করে আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে।